শুক্রবার তাহাজ্জুদ নামাজ ও দোয়া কবুলের অনুপ্রেরণামূলক গল্প। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহাজ্জুদ নামাজ এমন একটি ইবাদত যা গভীর রাতে আল্লাহর সাথে একান্ত সম্পর্ক স্থাপন করার সুযোগ প্রদান করে। মুসলিম জীবনে তাহাজ্জুদের নামাজের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি এমন একটি সময় যখন আল্লাহ তার বান্দার দোয়া কবুল করার জন্য সবচেয়ে বেশি মনোযোগ দেন, বিশেষত শুক্রবার রাতে, যা আল্লাহর কাছে এক বিশেষ মুহূর্ত। আজ আমরা এমন একটি হৃদয়স্পর্শী গল্প জানব, যা শুক্রবার রাতের তাহাজ্জুদ নামাজ ও দোয়ার ক্ষমতা সম্পর্কে আমাদের কাছে এক গভীর শিক্ষা পৌঁছাবে। মা ও তার সন্তানের জীবন বদলের গল্প। একটি ছোট্ট গ্রামে বাস করত ফাতিমা নামের একজন মা। তিনি ছিলেন অত্যন্ত পরহেজগার, ধার্মিক ও বিশ্বাসী এক নারী। তার একমাত্র ছেলে রিয়াদ, যার প্রতি তার অকৃত্রিম ভালোবাসা ছিল। রিয়াদ ছোট থেকেই ছিল বেশ শান্তশিষ্ট, কিন্তু যুবক হওয়ার পর সে দুনিয়ার মোহে আকৃষ্ট হতে শুরু করে। তার মন থেকে আল্লাহর প্রতি ভালোবাসা ধীরে ধীরে মুছে যেতে থাকে। ভুল সঙ্গ, খারাপ অভ্যাস এবং দুনিয়ার লোভ তাকে এমন এক পথের দিকে ঠেলে দেয়, যেখানে তার আর ধর্মীয় মূল্যবোধ ছিল না। ফাতিমার মা হওয়ার কারণে মন ভেঙে যায়, কিন্তু তিনি কখনোই তার সন্তানের জন্য আশার আলো হারাননি। তিনি জানতেন আল্লাহ সবসময় তার বান্দার পাশে আছেন এবং তিনি তার প্রার্থনা শুনবেন। সুতরাং ফাতিমা তার এক বৃদ্ধ আলেমের কাছে গিয়ে সাহায্য চাইলেন। আলেম তার কাছে একটি পরামর্শ দিলেন, তুমি প্রতি শুক্রবার রাতে তাহাজ্জুদ পড়ো এবং তোমার ছেলের হেদায়েতের জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করো। আল্লাহ তোমার প্রার্থনা কবুল করবেন। ফাতিমা ওই পরামর্শ অনুযায়ী প্রতিটি শুক্রবার রাতে তাহাজ্জুদ পড়তে শুরু করলেন। রাতের অন্ধকারে যখন সবাই গভীর ঘুমে ছিল, তখন তিনি একা আল্লাহর কাছে দাঁড়িয়ে প্রার্থনা করতেন। তার চোখের কোণে অশ্রু ছিল এবং তিনি আল্লাহর কাছে তার একমাত্র সন্তানের হেদায়েতের জন্য কেঁদে কেঁদে দোয়া করতেন। ফাতিমার বিশ্বাস ছিল, আল্লাহ যদি চান তার প্রার্থনা কবুল হবে। প্রথম কিছু সপ্তাহ ও মাস কেটে গেলেও রিয়াদে কোনো পরিবর্তন আসেনি। একদিনও ফাতিমা তার প্রার্থনা ত্যাগ করেননি। প্রতিটি শুক্রবার রাতে তিনি তাহাজ্জুদ নামাজে আল্লাহর কাছে একমাত্র সন্তান রিয়াদের জন্য দোয়া করতেন। মনে মনে তিনি বিশ্বাস রাখতেন যে আল্লাহ তার প্রার্থনাকে কপালে ধারণ করবেন। কখনো কখনো হতাশাও হতো, যখন রিয়াদ আরও ভুল পথে পা বাড়াত, কিন্তু ফাতিমা কখনোই আল্লাহর উপর আস্থা হারাননি। তিনি জানতেন যে আল্লাহ নির্ধারিত সময়ে যখন তার বান্দা সবচেয়ে বেশি প্রয়োজনীয় থাকে, তখন তিনি তার দোয়া কবুল করবেন। ফাতিমা একরকম নিশ্চিন্ত ছিলেন যে তার দোয়া নির্দিষ্ট সময়ে ফলপ্রসূ হবে। এমনই এক শুক্রবার সকালে ফাতিমা যখন তার ইউজুয়াল নিয়েছিলেন, রিয়াদ তার মায়ের কাছে এসে বলল, মা, আমি আর এই পথ চলতে পারছি না। আমি আমার জীবন পরিবর্তন করতে চাই। আমাকে শেখাও কিভাবে আমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারি।
ফাতিমার হৃদয়ে আনন্দের অশ্রু ছিল। তিনি বুঝতে পারলেন আল্লাহ তার দোয়া কবুল করেছেন। তার বছরের পর বছর ধরে করা প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছেছে এবং তিনি তার সন্তানের হেদায়েত দিয়েছেন। রিয়াদ সেই মুহূর্তে বুঝতে পারল যে দুনিয়ার আনন্দে তাকে কোনো স্থায়ী শান্তি পাওয়া সম্ভব নয়। তাই সে সিদ্ধান্ত নিল, আল্লাহর পথে ফিরে যাবে এবং তার জীবন আল্লাহর আদেশ অনুযায়ী পরিচালিত করবে। এরপর থেকে রিয়াদ তার জীবন পরিবর্তন করতে শুরু করল। তিনি নামাজ কালাম ঠিকভাবে পালন করতে লাগলেন, ইসলামী বিধিবিধান অনুসরণ করলেন এবং এক সৎ জীবন যাপন শুরু করলেন। পরিবারের শান্তি ফিরে এল। ফাতিমার প্রার্থনার ফলস্বরূপ তার সন্তান আল্লাহর সঠিক পথে ফিরে আসল এবং তার জীবন ধন্য হল। এটি ছিল এক মহান মুহূর্ত। ফাতিমা বুঝতে পারলেন তাহাজ্জুদ নামাজ এবং আল্লাহর প্রতি গভীর বিশ্বাসের মাধ্যমে তার দোয়া কবুল হয়েছে। গল্পটি আমাদের শেখায় তাহাজ্জুদ নামাজ ও দোয়ার বিশেষ গুরুত্ব। বিশেষত শুক্রবার রাতে আল্লাহর দরবারে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমাদের ধৈর্য ধরতে হবে। আমাদের দোয়া আল্লাহর কাছে পৌঁছাতে সময় নিতে পারে, কিন্তু যদি আমাদের বিশ্বাস শক্ত থাকে তাহলে আল্লাহ আমাদের প্রতি দয়া করবেন। ফাতিমা যেমন বিশ্বাস করেছিলেন, তেমনি আমাদেরও আল্লাহর ওপর বিশ্বাস রেখে নিজেদের সমস্যার সমাধান খুঁজতে হবে। আল্লাহ যদি চান তাহলে আমাদের সকল সংকট থেকে মুক্তি দিবেন। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা সবাই অনুপ্রাণিত হতে পারি। আপনি যদি কোনো সংকটের মধ্যে থাকেন, আপনার জীবনের কোনো সমস্যা বা বাধা থাকলে শুক্রবার রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ আপনাকে নিশ্চয়ই সাহায্য করবেন। আপনার জীবনে শান্তি এবং সফলতা আনতে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য তাহাজ্জুদ নামাজের গুরুত্ব অনুধাবন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দিন। আমিন।